ভোরের আবছা আলো, নদীর তীরে ভাঙা বাঁশঝাড়, শিশির ভেজা ঘাসে মা বসে আছে। আমি হাঁটু গেড়ে বসে, কাদামাখা একটি বনফুল হাতে। মা, তোমার চোখে আজ কান্নার ছায়া কেন? এ বুক ভাসে নিঃশব্দ মায়া, এ ফুল ভিজেছে আমার চোখের জলে, তোমার হৃদয়কে আমার কথা বলে।
তুই যে আমার প্রাণের দীপশিখা, তোর যন্ত্রণায় মম হৃদয়ে বিষণ্ণিকা। তুই যখন কাঁদিস আমি থাকি জেগে, অন্ধকারে খুঁজি আলো তোর চোখের ভেতরে।
তোমার আঁচল আমার স্বপ্নের আশ্রয়, তাতে জড়িয়ে আজ আমার শৈশব। পথ চলেছি আমি, পেয়েছে ক্লান্তি, তবু তোমার কোলে খুঁজি চিরশান্তি।
তুই যে আমার বুকের নিঃশব্দ গান, তোর ব্যথাতে ওঠে প্রাণের ঝড় তুফান। আমার কোলে তুই চিরকাল শিশু, তোর অশ্রুতে করি ভালোবাসার নীর।
মা, তুমি আমার বেদনার সুর, তোমার মমতায় জগৎ হয় মধুর। তোমার আঁচলে আমি হারাতে যাই, তুমি আমার মা চিরকালের ঠাঁই।